ও দি জবান দিয়ে যেখান পড়িলাম আল্লাহ ছাড়া কেউ নাই, মোহাম্মদ আল্লাহর রাসূল, ও যে যেখান পড়িলাম ওখানে আমি দিল দিয়ে বিশ্বাস করতাম, ওটার নাম হইল ইমান। ও আমালাম বিল আরকান, আর শরীয়তর রুকুনগুলো আমলে পরিণত করতাম। পাঁচ ওয়াক্তর নমাজ আল্লাহর ওয়াস্তে, দুয়াই আল্লাহর দি হইয়ার কিছু ভাই নাচুন এলা নেশা করিও শীতর দিন উজু পড়তাম বুড়া লাগে গিয়া হুতি রইলা, ইতা করিও না, ইতা করিও না, কষ্ট করি পড়িও, ইতা কষ্টর বদলা পাইবা। আমার গলায় দেন না নাই, খুব সুন্দর ওই কত সময় আমার নিয়ত আসলো ওয়াজ করলাম। যাই হোক, সেই বিশ্বাসে মানুষরে স্বর্গে লইয়া যায়, এই বিশ্বাসে মানুষরে নরক লইয়া যায়, আর এই বিশ্বাসে মানুষরে জন্নতর মধ্যে লইয়া যায়। সামান্য একটা হদিস আপনার সামনে তুলিয়া ধর্ম। হযরতে হারিস ইবনে মালিক আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তে হাদিস বর্ণিত, তাই ফরমাইন আন্নাহু মাররা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আটিতরা আটিয়া যাইতরা, ওহুয়া আখিযুম বিয়াদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই আল্লাহর হাবিবের হাত মুবারকের মধ্যে ধরাত অথবা তাই রাসূলুল্লাহর হাতের মধ্যে ধরছেন। ও সময় ফরমাইন কাইফা আসবাহতা ইয়া হারিস, রাসূলুল্লাহ জিজ্ঞাসা করেন রে হারিস, তুমি সকালবেলা কিলা ঘুম থেকে উঠিলাই, উঠার পরে তোমার অবস্থা কিতা আসলো? মুসলমান আসলাই না অন্য কিছু আসলাই? এ আমার বাপও মুসলমান, মাইও মুসলমান, দাদাও মুসলমান, হ্যাঁ আমিও মুসলমান। ঘুম থেকে উঠিয়ালে জিজ্ঞাসা করেন যদি আপনি কিতা মুমিন আসলা না কাফির আসলা, কত গুছা করবা না, গুছা করবা না, করা খেয়ে ইয়ে করবাই। আপনি মুমিন আসলা নি বিয়া জিজ্ঞাসা করলে বালা লাগবো না বুড়া লাগবো কোনছেন? হুম হরুতায় মাতিতরা ঠিক আছে, তোরার মাত বুড়া লাগবো, বুড়া লাগবো। কারণ আমার বাপও মুসলমান, মাও মুসলমান, দাদাও মুসলমান, দাদিও মুসলমান, চোদ্দ গোষ্ঠী হয়তো মুসলমান। তা আমার এই ইমানদার আসলাম না বেইমান আসলাম, এখান জিজ্ঞাসা করার কথা কিতা? বলে হা, রাসূলুল্লাহ ফরমাইন কিয়ামতের আগে ওলা এক জমানা আইব, ওলা এক সময় গুজরিয়া যাইব বাইরে, ইউসবিহুন নাসু মুমিনা ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউসবিহু মুমিনা। রাসূলুল্লাহ ফরমাইন কিয়ামতের আগে ওলা এক সময় আইব, সকালবেলা মানুষ মুমিন থাকবো, বিকাল হওয়ার লগে লগে মানুষের ইমান ভিতরে থাকতো না। ওয়া ইউমসি কাফিরা, বিকালবেলা মানুষ কাফির হয়ে যাইব। ওয়ায়ুমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা, বিকালবেলা মানুষ মুমিন থাকবো আর সকাল হওয়ার লগে লগে সে কাফির হয়ে যাইব।
গান খেয়ে বয়ান কতর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আল্লাহর হাবিব হযরত হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের মধ্যে ধরছেন, দরিয়া জিজ্ঞাসা করেন, কাইফা আসবাহতা ইয়া হারিস, তুমি সকালবেলা কেমনে কাটাইলাই? হোসাইন তোমার সকাল কেমনে গেছে? আমার যদি কেউলা জিকার করে কই মতো সকালে ফজর নমাজ পড়িয়া বইছি, বাদে কত সময় ঘুমাইছি, এরপরে উঠিয়া চা খাইছি মিঠাই দিয়া, এরপরে পান খাইছি, ওলা নাইনি। হযরত হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুরে জিজ্ঞাসা করার বাদে তাই উঠিয়া ফরমাইন, আসবাতু মুমিনান হাক্কা ইয়া রাসূলুল্লাহ, আমি সকালবেলা কড়কড়া ইমানদার অবস্থায় ছিলাম। জোরে হো সুবহানাল্লাহ। তাই উঠিয়া ফরমাইন, আসবাহতু মুমিনান হাক্কা ইয়া রাসূলুল্লাহ, আমি সকালবেলা হক ইমানদার অবস্থায় ছিলাম, আমার ইমান মজবুত আসলো, বেড়বেড়া ইমান নাই, কড়কড়া ইমানওয়ালা আসলাম। এটা খুইতরা খার গেছে, রসুলুল্লাহর গেছে। আল্লাহর হবিবে হুনিয়া কইলাম, হারিস ইতা খোট্টায় খিতা খার গেছে খিতা মাতরা, ইনো সুইব নে, ইনো বেশিবার দেখা নাই, ওলা কইন নানি, ওলা কইন নানি, ইনো সুইব নে, ইনো বেশি বেশিবার দেখা নাই। মায়ের বাড়ির মায়ের গেছে নানি বাড়ির গফ দিও না, কারণ নানি বাড়ির খবর মায়ের জানা আছে বেশি, ওলা কইন নানি মানুষের গেছে। আর রসুল্লাহ কইতরা ফানজুর মা তাকুল, হারিস কিতা করায় হুশ করি খো, হুশ করি খো, খার সামনে কিতা করায়। তুমি সকালিবেলা আসবা তো মমিন আর কইলিলে তো মোটামুটি সকালিবেলা মমিন আসলাই, লগে নো হাক্কান আর ওখান দিছো, লড়খড়া নাই, কড়কড়া ইমানদার। ফাইনালি কুল্লি শাইইন হাকিকাতুন ফামা হাকিকাতু ইমানিক, প্রত্যেক জিনিসের একটা আসল আছে। ও হারিস, তোমার ইমানের আসলটা কিতা? হোসেন, তুমি যে এত কড়কড়া ইমানদার, এত মজবুত হইয়া সাক্ষী দেরায়, এই সাক্ষীর প্রমাণ কিতা আমার সামনে তুলিয়া ধরো যায়, প্রমাণটা দেও। ও সময় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমার এটার প্রমাণ কিতা দিতাম? ইয়া রাসূলুল্লাহ, আমার এখন আযাবাত নাফসি আনিদ দুনিয়া, দুনিয়ার তো লোভ লালস লাল লিপসা, বাড়ি এখান বানাইছি, বিল্ডিং এখান বানাইছি, ওখানেও আমার রোয়া খাওয়া সম্পূর্ণ, আত্মীয় স্বজন আইলে রইতে পারেন।
কিছু মানুষ আছেন এক বিল্ডিং বানাইছেন আর এক বিল্ডিং বানাইবার লাগে খালি আশ্রিতরা, নমাজ বন্দেগীর লগে নাই, শরীয়তর হুকুমর দিকে লগে নাই, এক গাড়ি লইছেন আর এক গাড়ি কিলা লইতা, শরীয়তর হুকুমর দিকে লগে নাই। শরীয়তর হুকুম খিতা, নমাজ খিতা, রোজা খিতা, তসবিহ তাহলিল, ফরজ ওয়াজিব ইতা কুচ্ছুর লগে নাই, কাফড়র লগে নাই, মন ইচ্ছা জেলা মনে চাই ওলা চলতরা। হযরত হারিসে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমি এরকম নাই, আযাফাত নফসি আনিদ দুনিয়া, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার যত লোভ লালচ সমস্ত তাকে আমার নফসরে পাক সাফ করি লাইছি। হো না সুবহানাল্লাহ। দুনিয়ার লালচ বা বিল্ডিং এখান বানাইছি আর ওখান বানাইবার লাগি বানাইমু, পাঁচ ওয়াক্তর নমাজ আমি লগে চালাইমু, ও বানাকু আপনি পাঁচ ওয়াক্তর নমাজ পড়িতাম না, বিল্ডিং বানাইতাম না, ওলা যদি কড়কড়া পাক্কা ইমানদার হইন তো আপনার ইমানে খামো লাগবো। হযরত হারিসে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার লোভ লালচ সমস্ত আমি তর্ক করি লাইছি। বলে আচ্ছা আর কিতা করছো? ওয়াসহারতু যালিকা লাইলি, ইয়া রাসূলুল্লাহ, চুপ, ইয়া রাসূলুল্লাহ, ওয়াসহারতু যালিকা লাইলি, আমি বেশিরভাগ রাত্রিবেলা জাগ্রত থাকি। রাত জাগ্রত থাকিয়া কি হয়? বলে রাত সজাগ রইয়া আমি দিনও খানো কিতা করছি, কোন বাই দিয়ে খারে ঠগিছি বা কতটুকু আমি ইবাদত করছি আর কতটুকু আটিছি, আমার সমস্ত রে ইয়াদ করিয়া মৌলার সামনে গভীর রজনীতে সজাগ হই, সজাগ হইয়া মালিক রে ডাক দেই, ডাক দে কই রে ও মৌলা, আমি তো বহু ভুল করি লাইলাম, আমি সমস্ত দিন তোমার নাফরমানিত খাটাইলাম। ও আল্লাহ, তুমি যদি আমারে মাফ করে দেও না, আমারে মাফ করনেওয়ালার কেউ নাই। রাসূলুল্লাহ ফরমাইন, কাল কিয়ামতের ময়দানও সাত গুরু মানুষের আল্লাহ তানা আরশের ছায়া তলে স্থান দিবা, এর মধ্যে থেকে এক গুরু মানুষ হইলা গিয়ে রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা। ও বান্দা, যে বান্দা আল্লাহর জিকির লাগিয়া যাকারাল্লাহ খালিয়ান, একাকী অবস্থায় মখলুকাত ঘুমন্ত অবস্থায় সমস্ত ঘুম, আল্লাহর বান্দা রাত্রির শেষ ভাগে জাগ্রত হইছে, জাগ্রত হইছে, আর তার মনের এশকরা গুইনে ঢেউ ঢেউ করে তার মালিকের সামনে হাজির হইছে। হাজির হইয়া কই রে মৌলা, ও মৌলা, আমি দোষ করছি, মহাদোষী কিন্তু মহাগুণী তুমি। ও আল্লাহ, আমার দোষের সীমা আছে, তোমার গুণের কোনো সীমা নাই। রাত্রির শেষ ভাগে জাগ্রত হইছে, জাগ্রত হইয়া তার পিছনের গুনারে ইয়াদ করে আর আল্লাহর দুজখর আগ্নির দিকে লক্ষ্য করে আল্লাহ ফরমা রাসূলুল্লাহ ফরমাইন, আল্লাহ দুজখর আগুন রে সত্তর হাজার বছর দুজখর আগুন রে জ্বালাইছেন, জ্বালানির পরেও আগুন লাল হইছে। এরপরে আরো সত্তর হাজার বছর জ্বালাইছেন, জ্বালানির পরে লাল আগুন সাদা রূপ ধরছে, সামান্য লালের মধ্যে সাদা মিশ্রিত হইছে। দেখা যার আগুন জ্বলতে জ্বলতে ওদের জ্বালা বুসি হইন, সালি বুসি হয় নানি জ্বলিয়া, এই সময় সালি নাইনি, রং কি লয় সাদা মুখ হয়ে যায়। বুসি হওয়ার পরে রং সাদা মুখ হয়ে যায়। এই বুসি সালি যেবাই লাগে জ্বলে, খেয়াল রাখিও খাল নেকিয়া। এরপরে আরো সত্তর হাজার বছর জ্বালাইছেন ও আগুন দিয়ে, জ্বালানির পরে ও আগুন লাল তাকি সফেদি আর সফেদির তাকি ফিরিয়া খালিটি ধরছে। আন্দাজ খড্ডায়নি কি পর্যন্ত বারুদ হইছে আগুন নাই, কি পর্যন্ত বারুদ। ও অগ্নির মধ্যে দুজকি মানুষের আল্লাহ জ্বালাইবা। বন্দা যে সময় আগুনের কথা তার মনের মধ্যে পড়ে, ও সময় আর সহ্য করতে পারে না। আমার তুলা গরম আনিয়া দেব। শেষ রজনীতে উঠে উঠিয়া তার মালিকের সামনে রাখিয়া কয়, ওরে আল্লাহ, আমার মতো গুনাহগার মনে হয় আর নাই, আর তোমার এই দুজখর আগ্নির মধ্যে আমার যদি জ্বালাও, আমি দুজখর আগ্নির মধ্যে সহ্য করা সম্ভব নয়। ও আল্লাহ, আমারে মাফ করিয়া দেও, আমার জিন্দগির কসুরিয়াত রে মাফ করিয়া দেও। কইয়া তার নয়নর জল ছাড়ে। ও তার লাগে সাইরে ফরমাইন, একা একা বসে যারা নির্জন নিরালায়, একলা কোনো মানুষে জানেন না, দেখেন না, নিরালে নীরব নিরাই অবস্থায় বই রইছে, খুদার বয়ে মহব্বতে কেঁদে বুক বাসায়। আল্লাহরে ডরাই ডরাইয়া তার নয়নর জল ছাড়ে, খান্দে খান্দে কুটকুটাইয়া খান্দে, আর চকুর ফানিয়ে বুক বাসিয়া যায়। হায় রে হায়, এই যে খান্দন যেটা আছে, আল্লাহরে ডরাইয়া এই খান্দন যেটা আছে, এই খান্দনে আল্লাহর যাতে ফরমাইন রে, ও আমার গুলাম, তুই যখন আমারে ডরাইছ ডরাইয়া খান্দরে, ও আমার গুলাম, তোর খান্দন দেখিয়া আমার রহমতর দরিয়া যেটা আছে এটা জুসের মধ্যে আই গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ ফরমাইন রহমতর দরিয়া ইটা খিতার ঠান্ডা পানি লিয়ে আইছনি, রহমতের দরিয়া জুসের মধ্যে আই যায়, উতরাই পানি আনতায়, গলা সাফ হইতো মাতিও না। তো আল্লাহ ফরমাইন তোমার এই খান্দন দেখিয়া আমার রহমতের দরিয়া জুসের মধ্যে আইছে। তুমি যে সময় খান্দি খান্দি গুটগুটাইয়া তোমার নয়ন দি অশ্রু ছাড়রায়, তোমার এই নয়নের অশ্রু দেখিয়া আমার রহমতের দরিয়ায় জুসের মধ্যে আই গেছে, আর রহমতের দরিয়া রহমত ফোড়া লাগাইছে। ও আল্লাহ ফরমাইন বন্দায় যে সময় তার গুনারে ইয়াদ করিয়া খান্দে, আল্লাহর রহমতর ভান্ডার থাকি রহমত যে সময় পড়ে, পড়ার লগে লগে তার গুনার সাগর গুনার আম্বার যদি তাকিয়া থাকে, যেমনি আল্লাহর রহমতর দরিয়া তাই একাত্রা পড়ব, যত বড় গুনার আম্বার হোক না কেন সমস্ত জ্বালাইয়া বসি করে ফেলাই দিব। ইতা মানুষ আসেননি এখন শেষ রাইতে উঠিয়া খান্দ্রা নাই, হাজারো একজন ভাইবা, হাজারো হাজারো ভাইবা কিনা। আল্লাহর হাবিবে ফরমাইন কাল কিয়ামতের ময়দানও কিছু সংখ্যক মানুষের আল্লাহ বেলা হিসাব কিতাবে জান্নাত দাখিল করবা, আল্লাহ করবা উদখুলু ফিল জান্নাহ, ও আমার গোলাম বন্দা বান্দি হল তুমি দেন বেহেশতের মধ্যে দাখিল, তোমার তার কোনো হিসাব নাই কিতাব নাই। এরা খারা? রাসূলুল্লাহ ফরমাইন রাত্রির শেষ ভাগে উঠিয়া খান্দ্রা যারা যারা খান্দে এরারে আল্লাহ কিতা করবা, তারারে বেলা হিসাব কিতাবে জান্নাত দাখিল করবা। কইয়া রাসূলুল্লাহ ফরমাইন ওহুম কালিল, এটা খুব কম মানুষ থাকবা। শেষ ভাগে উঠিয়া খান্দ্রা খান্দিয়া আনা হিসাবে যে ব্যস্ত যাইতা, এটা খুব কম মানুষ। এই খালি খালি দেখাইয়া খান্দ্রা আসেন নানি, পিঁয়াজ খসলাইয়া চকুত পানি আনিয়া ও ওটা বেলকি বালকি যেতা ও ওটা আছে। আসলি খান্দ্রা মানুষ নাই, আসলি খান্দ্রা মানুষ যারা এরা মনে মুক্তা লই দিছে। আসলি খান্দন যে খান্দে আল্লাহ তার রহমতর ভান্ডার তাকি তারে মনে মুক্তা ফরাইয়া দিলাই। হায় রে হায়, রহমতর ভান্ডার তাকি আল্লাহ তান কুদরতি মণিমুক্তা তারে ফরাইয়া দেন। হে যেদিকে যায় যাইতে সময় মণিমুক্তায় জলমল করে, আর আল্লাহর রহমতর ফরিস্তা লগে থাকুন, আল্লাহ তার গুলাম হলরে এরার পিছনে দি লাগাইয়া দিলাই, যাও আমার গুলামর লগ হইয়া গুরু। তার লাগি দেখুন জানি অলি খোলাবার পরে এরার লগ হইয়া মানুষ তখন নাইনি। ও আল্লাহ রহমতর মণি মুক্তা এরারে ফরাইয়া দিলেন। তো হযরত হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, রাত্রি বেশির বেলা রাত্রিবেলা বেশিরভাগ আমি জাগ্রত থাকি, থাকিয়া খান্দা কুটি করি, আল্লাহ আল্লাহ করি। বলে আচ্ছা ওয়াজমান্না নাহারি, আর কিতা? বলে দিনের বেলা বেশিরভাগ উপবাস থাকি, আল্লাহর নামে রোজা রাখি, আল্লাহর নামে রোজা। উপাস রইয়া বড়াই আসেনি, ওলা খুচ্ছ আসেনি? বলে বেটাগিরি দেখাই আর উপাস রইয়ার ওলা খুচ্ছ আসেনি না, বেটাগিরি দেখান কিতা দিয়া খাইয়া, ওলা না নেই খাইয়া মানুষে বেটাগিরি দেখায়, উপাস রইয়া নাই, ওলা নাই নি ব্যাপার। হোটেলে বইয়া খাই বা বেটার হুয়ায় খার, ওলা নাই। আর উপাস উপাস করো খানি নাই, এটা লাগে উপাস উপাস রইয়া বড়াই দেখা যায়নি না। আল্লাহ ফরমাইন বন্দায় করো বাদ দইয়া আমারে কুশ করবার লাগি উপাস হই, এই যে রোজা যেটা রাখে এই রোজার উপরে আমি বন্দার উপরে বড় খুশ হই। সুবহানাল্লাহ। এই বন্দার উপরে আমি বড় খুশ হই যারা উপবাস থাকে। হযরত হারিসে ফরমাইন ওয়াজমা আন্না নাহারি ইয়া রাসূলুল্লাহ, আমি দিনের বেলা বেশিরভাগ রোজা থাকি। বলে আচ্ছা তুমি কিতা করো? রাইতু ঘুমারো, দিনের রোজা রাখো, আর কিতা দুনিয়ার লোভ লালচ ছাড়ি দিছো, তিতা করিয়া কিতা করছো? হই না অতদিন দেয় কিতা করতারে? বলে দোকান পাট হতা দিয়ার, বলে দোকান পাট দিয়া বছর কি পর্যন্ত আয় করছো? বলে আমরা একটা হিসাব লই নাইনি। রসুল্লাহ জিজ্ঞাসা করেন হারিস ও যেন যে তা করলায় দিনের রোজা রায় রোজা করি, হ্যাঁ আর আর কিতা করছো? দুনিয়ার লোভ লালচ ছাড়িছো, করিয়া কতখান আগুয়াইছো? এখন হিসাব লইবার দরকার নাই নি। ও খাওয়ার পরে ফরমাইন তুলা সাফ হয়েছে একটান যাবাই আল্লাহ ইতা করে কিতা করে চলতাম। ও আল্লাহ ফরমাইন আচ্ছা ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, দিনের বেলা আমি রোজা থাকি, রাত্রে জাগ্রত থাকি, দুনিয়ার লোভ লালচ ছাড়িলাম, ছাড়িয়া কতটুকু আগুয়াইছি? বলে অতটুকু আগুয়াইছি। ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে দাঁড়াইয়া আমার বিশ্বাসের আলো যেটা আছে, ইমানি নূর যেটা আছে, এই নুরানি তেজ যেটা আছে ও পরিমাণের বাড়িছে। ও কান্নি আনজুরু ইলা আরশি রাব্বি বারিজা, আপনার সামনে দাঁড়াইয়া আল্লাহ তাআলার আরশে মুআল্লা আমি আপনার সামনে দাঁড়াইয়া দেখি। আর বুঝা যার যেমন হকলে দেখিলে রায় না কিতা, জুড়ে কও সুবহানাল্লাহ।
পারবাইনি দেখতায় এটা খেইনি, খালি রাত দশটা বাজলো কি না, আর তলে দি খোল্লা দিয়ে খালি দুম গুম দেরায় উঠরায় কয়টার সময়? সাতটা আটটায়। ও মুসলমান, আমরা যা কাজ কর্ম এটা সারা বিদুর মেনিত গিয়া আমরা হেরে হেরে রাত দুইটা আড়াইটায় তিনটা চারটায় যাওয়া পড়ে কোনো দিন। তো দেখবাই আমরা যে সময় খালি লেফ আর কমল বেরিয়ার ও সময় হাফ প্যান্ট ফিন দিয়া দৌড়াইতরা মানুষে, হায় রে হায়। আর আমরা কাপড় ফিন দিয়ে এই সময় উঠতাম পারি না, আমরা অতখান আগুয়াইছি নাইনি। আমরা আর যে তা ওটা তারারে দিলে আর, আর তারার যে তা ওটা আমরা লিয়া ইয়ার। হায় রে হায়, হায় রে মুসলমান, মুসলমান আমরা কিতা হইলাম? যদি কেউ কোনো আবাদত করে না, কোনো আবাদত করে না, আর রাত তিনটা চারটায় যদি জাগ্রত হয়ে যায়, জাগ্রত হইয়া কোনো আবাদতর দরকার নাই, এমনি চলাফেরা করে, তেও একটা ফায়দা আছে। এই সময় কোনো আওয়াজ এটা বড় ফায়দাজনক আওয়াজ স্বাস্থ্যর লাগিয়া। সামনাসামনি হয়তো তোরা সর্দি উর্দি হইতে পারে, আখতা উঠিস তো ডেইলি যদি অভ্যাস থাকতো তে সর্দি হইল না অনেক। আখতা শীতর মৌসুম কুয়াশা হওয়ার বাদে তো এমনি সর্দি হয়ে যায়। আখতা এক দুই দিন উঠো যদি তো সর্দি তাপ হইব। এই সময় করে হাওয়াটা স্বাস্থ্যর লাগে বড় বালা, খুব লক্ষ্য করিও মুসলমান। আর এই সময় যদি লম্বা চূড়া দি পারো না, মাত্র বাট্টি বাট্টি চূড়া দি ফজরের চার রাখাত সুন্নত দুই রাখাত ফর দুই রাখাত পড়িয়া ও আপনি নালে পাতারে দৌড়া কুয়া কোনো বাধা নাই। আজ মুসলমান হল ঘুমাইন কয়টায়? মোবাইল লইলা অগুত খালি নৌকাইতরা নৌকাইতে নৌকাইতে রাত দশটা এগারোটা বারোটা একটা পর্যন্ত বাদে, এরপরে মোবাইল এক বাই হে আর এক বাই ওলা অন্যায় নি। হ্যাঁ, আর বাদে উঠের কয়টার সময়? সকাল আটটা নয়টা দশটা, এরেও গিয়ে দুয়ারও লাত্তা নিমে লাগে। হেই উঠোস না বেটা, উঠোস না বেটা। মা বাবা গিয়ে তাউরাইতরা বকিতরা, এর বাদে তুলতে পারলাম হুম হইয়া মুড়া মারে আবো আর নয়টার সময় খিতার লাগিয়া হো যে নাস্তা রাইতো তাইন গুতাইসলা, মোবাইলও গুতাইসলা ওতার লাগিয়া। এই মোবাইল কলঙ্ক, জরুরত আছে মোবাইলর। আজকাল মোবাইল চালা ছাড়া চলা যায় না, এগুলো নিত্য প্রয়োজনীয় হয়ে গেছে। তাই বলিয়া এগুত সময় অতিরিক্ত খাটাইবা না, এগুত ক্ষতিকারক, এগুত ম্যাগনেট আছে, স্বাস্থ্যর লাগি ক্ষতি এগু। এরপরে এগুত যে ছাওয়া আলো যেটা, ইগে চক্ষুর যদি আপনার চোখে যদি আশি বছর খোলায় তো ও চৌকে ষাট বছর খোলাইব। এগু বৈজ্ঞানিক হলে রিচার্জ করিয়া কইতরা।
নজওয়ান হল ও যে রাইত অফাকিরে চা অগুত, হ্যাঁ ও চাইলে চকুর জুতি আশি বছর যদি দেখবার হয় তে ষাট বছর দেখবা আর বিশ বছর ওলা আন্দা আন্দা ঘুরি ভাই। ও খেয়াল রাখি, ওগু বড় ক্ষতি ই আলো এগু ও আলো আছে না নি, আলোটা ওগুর বাই সেইটা আড্ডায়নি না, ওগু বাই চাওয়া যায় ওলা না নি। ই আলোটা এমনি নিচে দি ছাড়ে, চিত্রিয়া ছাড়ে, ইগু বাই চাওয়া যায় না, ইগে ডাইরেক্ট এমনি ছাড়ে না নি। আর ইগুর আলোটা চিত্রিয়া হলে ইগে এমনি ছাড়ে, সেই মলা মোবাইলে এমনি ছাড়ে আলো, চিত্রিয়া দে না, চিত্রিয়া যে আলো দে ই আলোয় ক্ষতি কম করে। আর যে ডাইরেক্ট টর্চ মারিয়া দেখিও চকু বাই চোখ খানা বোঝা যায়, চোখ খানা হয়ে যায়, বাক্কার সময় দেখতাই নাই, চকুর জুতি নিব গিয়া টসে কিতার লাগে বলে হে উল্টা প্রকাশ মারছে। সেই মলা মোবাইলে মোবাইলের সাইডে দিয়ে দেখিও ইয় বাল্ব আছে, এগুলো এমনি মারে আলো, এগু আইয়া চকুত পড়ে আর চোখ কিত হয় বড় ক্ষতি চকুর লাগে। অন্ধকার এক তিল এক পাঁচ মিনিট মোবাইল চাইয়া দেখিও খিতা করে চকুত, আন্দাই জায়গাত এক পাঁচ মিনিট মোবাইলে দি চাইয়া দেখিও খিতা হয়, একটা মাফ পরীক্ষা করার লাগে হইয়ার। আল্লাহ আমরা হেফাজত করো। মুসলমান ভাই হল কিছু যুবক হল আছে ইতা বুধ পাইতরা না তো খালিও মোবাইল গুতাইতরা আর দেখতরা খেড়, হ্যাঁ মোবাইলে কত নমুনার খেড় আছে, ও খেড় খালাইতরা আর রাইতকে রাইত ফুয়াইতরা, ইতা করিও না ভাই হল, আমরা সকল ফাঁকিরে ক্ষতি, ইতা ইসলামিক কোনো লত ইতা নাই।